kobita:-ঠাকুর শ্রী রামকৃষ্ণ, কলমে দীপ্তি রায়। কত রূপে কত ভাবে দেখি গো তোমায়, দীনীন দয়াল হরি মেতেছ খেলায়। Ramkrishna রূপে তুমি এসেছ ধরায়, মাতাও জগৎ তোমার ভাবের ধারায়। গদাধর নাম নিলে জন্মিলে আবার, Ramkrishna রূপে তুমি হও অবতার। পুরোহিত নির্বাচিল তোমায় রানী রাসমণি, প্রধান পূজক তুমি মা ভবতারিণী। ভবার্ণবে তব লীলা কে বুঝিতে পারে, যখন তুমি ইচ্ছা করো যাহার অন্তরে। একাধারে কৃষ্ণ তুমি একাধারে রাম, দুই অঙ্গে মিশে হল Ramkrishna নাম। মনের মাধুরী দিয়ে রচি গো তোমায়, Ramkrishna রূপে তুমি এসেছ ধরায়। ব্রহ্মরূপী সনাতন নরোত্তম তুমি, যুগে যুগে অবতার ধন্য ধরাভূমি। সর্বধর্ম সমন্বয় করিলে সাধন, হেথা সর্বধর্মের হয় মহামিলন। Ramkrishna মধুর নাম জপ কর ধ্যান, পরমহংস নাম নিলে ধন্য হয় প্রাণ। Ramkrishna ঠাকুর তুমি আমার প্রাণের প্রাণ। জীবন জুড়াও তুমি শান্তি করো দান। যুগাবতার প্রভু তুমি স্বামীজির আদর্শ, সেই ভাবাদর্শে তিনি মাতালেন ভারতবর্ষ। তোমার সহধর্মিণী মাতা সারদা, মানবী নহেন তিনি জগতের মাতা। রমণী শ্রেষ্ঠা তিনি মাতা সারদা মণি।
জয়রামবাটি ধন্য হল যেথা জন্ম নেন তিনি। লক্ষ্মী সোমা হন তিনি, হন জগৎ মাতা। সতী প্রতিব্রতা তিনি, সংসারের মাতা। সন্তানের কষ্ট হলে তিনি কষ্ট পান, বিশ্বজনের মাতা তিনি করেন অন্নদান।